সকাল ৮টা টিভি নিউজ চ্যানেল দেখছে শহীদুর রহমান, সঙ্গে গরম চা আর বিস্কিট। ওনার বউ ফাতিমা সকালের নাস্তা বানাচ্ছেন ছেলে মেয়েদের জন্য। এক ছেলে এক মেয়ে নিয়ে শহীদুল রহমানের সুখী পরিবার। বড় ছেলে রাসেল অনার্সে শেষ করে মাস্টার্স করছেন। ছোট মেয়ে টিয়া রহমান ইন্টার ফার্স্ট ইয়ারের ছাত্রী। ঢাকায় বাসা ভাড়া নিয়ে থাকেন তারা। পৈতৃক নিবাস আশুগঞ্জ। কিন্তু ভদ্রলোক চাকরির সুবাদে বিগত ৬ বছর ধরে ঢাকায় থাকছেন। যখন টিয়া পঞ্চম শ্রেণী শেষ করে ষষ্ঠ শ্রেণীতে উঠবে তখন শহীদুল রহমানেরও ট্রান্সফার হয় ঢাকাতে। সেই থেকে শহীদুল রহমানের পরিবার ঢাকায় থাকছেন। বয়স্ক শহীদুল রহমান বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। সকাল ১০টায় ওনার অফিস। এখন ৮টা বাজে। খাওয়া দাওয়া শেষ করে ৯টায় বের হয়ে যান অফিসের জন্য। রোজকারের মতো আজও তিনি হল রুমে বসে সময় টিভিতে সকাল ৮টার খবর দেখছিলেন। ফাতিমা বেগম রান্নাঘরে রুটি বেলছিলেন আর ফাঁকে ফাঁকে চুলায় দক্ষ হাতে রুটিও সেঁকে নিচ্ছেন। শহীদুল রহমান এর ফাঁকে উঁচু গলায় ডাকলেন, কই গো শুনছ, আমাকে এক গ্লাস পানি দিয়ে যাও। ব্যস্ততায় ফাতিমা বেগম রান্নাঘর থেকে বের হতে পারছেন না, রুটি পুড়ে যাচ্ছে। তিনি উঁচু গলায় ডাকলেন নিজের মেয়েকে, টিয়া, এই টিয়া, তোর বাপকে এক গ্লাস পানি দিয়ে যা তো। টিয়ার ডাকে উত্তর দিল মায়া। টিয়া তখনও ঘুমে। জায়গা পরিবর্তন হওয়ায় মায়া রাতে ঘুমোতে পারছে না বিগত দুদিন যাবৎ। মায়া শহীদুল রহমানকে পানি দিতে চলে যেতে চাইলে শহীদুল রহমান মায়াকে থামিয়ে সোফায় বসতে বললেন। মায়াকে বিস্কিটের প্লেটটি এগিয়ে দিয়ে বললেন, বিস্কিটগুলো খাও তো মা। আমি নাস্তা করেছি আঙ্কেল। মায়া রিন রিনে গলায় উত্তরটা করল। মায়া হৃদের সাথে ঝগড়া করে দুদিন আগে টিয়াদের বাসায় উঠেছে। টিয়া মায়া একই কলেজে পড়াশোনা করে। প্রাইমারি একসঙ্গে পড়েছিল দুজন। হাই স্কুল মায়া আশুগঞ্জ থেকে আর টিয়া ঢাকা থেকে শেষ করে। এরপর কলেজে মায়া প্রথমে চট্টগ্রাম, পরে ঢাকা ট্রান্সফার হওয়ায় কপাল ভালো থাকায় মায়া একই কলেজে টিয়াকে পেয়ে যায়। দুজন বাল্যকালের বান্ধবী, সঙ্গে একই এলাকার মানুষ হওয়ায় টিয়ার বাবার সঙ্গে মায়ার বাবারও একটা পারিবারিক সম্পর্ক আছে। শহীদুল রহমান টিভিতে দেখতে দেখতে মায়াকে প্রশ্ন করলেন, আমি শুনেছিলাম তোমার নাকি বিয়ে হয়ে গেছে, তোমার শ্বশুরবাড়ি কোথায় মায়া? মায়া বেশ আমতা আমতা করল শহীদুল রহমানের প্রশ্নের উত্তর দিতে। মায়া স্বামীর সাথে রাগ করে এখানে এসেছে, সেটা টিয়া ছাড়া তার পরিবারের কেউ জানে না। সবাই জানে মায়া এখানে বেড়াতে এসেছে কয়েকদিনের জন্য। মায়া আমতা আমতা করে উত্তর দিয়ে বলল, জি চট্টগ্রামে। সে তো মেলা দূরে, শফিক ভাই তোমাকে এত দূরে বিয়ে দিলেন কেন? তোমার কি এটা পছন্দের বিয়ে ছিল মায়া? বাবার বয়সী শহীদুল রহমানকে সত্যিটা জানাতে মায়া সংকোচ বোধ করল। মেয়ের বয়সী মায়া চাইলে একজন মুরব্বী গুরুজনকে পছন্দের বিয়েটা সম্পর্কে সব কিছু জানানো যায় না, এতে লোকটা মায়াকে খারাপ ভাবতে পারে। তাই মায়া কথা ঘুরিয়ে জবাব দিয়ে বলল, আমার আপার বাসুরের কাছে আমায় বিয়ে দিয়েছেন। লোকটা যেন খানিকটা অসন্তুষ্ট হলো। আপত্তিকর গলায় ফের প্রশ্ন করে বললেন, তোমার আপার বাসুরের কাছে বিয়ে দিয়েছে মানে তোমার স্বামী তোমার থেকেও অনেক বয়স্ক হবে। এত বয়স্ক লোকের কাছে তোমার আব্বা তোমাকে বিয়ে দিতে রাজি হলো কেন?
তোমাকে আরো কয়েক বছর পড়াতে পারত। শুনেছিলাম তোমার নাকি আমাদের গ্রামের চেয়ারম্যান সাহেবের ছোট ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছিল। তাহলে সেই বিয়েটা দিল না কেন শফিক ভাই? এত বয়স্ক লোকের কাছে বিয়ে দিল কেন তোমার বাপ? মায়া এবার বেশ ইতস্তত বোধ করল শহীদুল রহমানের পরপর প্রশ্নে। লোকটা মায়া আর নাদিমের বিয়ে ঠিক হওয়ার ব্যাপারটা জানে, তাহলে মায়া যে এরপর বদনাম হয়ে মানসিক রোগে বাড়ি ত্যাগ করেছিল সেটা জানে না? নাকি নাদিমের সঙ্গে বিয়ে ঠিক হওয়া অবধিই জানে? মায়া বেশ অস্বস্তি বোধ করল অতীত নিয়ে কথা বলতে, কিন্তু একই এলাকার মানুষ, যদি কোনো একদিন কারোর সাথে হঠাৎ একদিন দেখা হয়ে যায়, তাহলে সেই লোক 14 গোষ্ঠীর খবর নেওয়া শুরু করে দেয়। মায়ার সাথে ঠিক তাই হচ্ছে। শহীদুল রহমান গ্রামে থাকে না বলে মায়ার থেকে গ্রামের খোঁজ খবর নিচ্ছে। মায়াকে চুপ থাকতে দেখে লোকটা ফের বলল, তোমার শ্বশুরবাড়ি চট্টগ্রামে হলে তুমি ঢাকা পড়ছো কোথা থেকে? হোস্টেলে থাকো? মায়া জড়তা অবস্থায় উত্তর দিবে, তখনই টিভিতে দৃশ্যমান হলো মায়ার একটি ছবি। টিভির নিচে হেডলাইন দিচ্ছে মায়ার নিখোঁজ হওয়ার খবরটা। সংবাদ উপস্থাপনকারী মেয়েটি খুব দক্ষতার সাথে উপস্থাপন করছে মায়ার নিখোঁজ বার্তাটুকু। যে বা যারা মায়ার সঠিক তথ্য দিতে পারবে তাদেরকেও বেশ মোটা অঙ্কের টাকা পুরস্কৃত করা হবে। সংবাদ পাঠিকার উপস্থাপন আর টিভিতে দৃশ্যমান মায়ার ছবি দেখে মায়ার মাথায় আকাশ ভেঙে পড়ল মুহূর্তেই। আতঙ্কে মায়ার হাত পা থরথর করে কেঁপে উঠল। শহীদুল রহমানের অবস্থাও বিস্ফোরণের মতো। তিনি বেশ অবাক, হতবাক, হতবুদ্ধি আর আচম্বিত হয়ে পড়লেন। মায়ার নিখোঁজের খবরটি টিভিতে দেখাচ্ছে। তিনি বাড়ি আশ্চর্য স্বরে মায়াকে বললেন, সে কি, তোমাকে টিভিতে নিখোঁজ দেখাচ্ছে কেন মায়া? তুমি বাসা থেকে বলে আসোনি এখানে? মায়া উত্তর করল না। ভয়ে গলা শুকিয়ে কাঠ। ভয়ে গলা শুকিয়ে কাঠ। আতঙ্কিত মায়া ভয়ে দৌড়ে পালিয়ে গেল টিয়ার রুমে। শহীদুল রহমান মায়াকে পিছন থেকে বেশ কয়েকবার ডাকলেন, কিন্তু মায়া শুনল না। শহীদুল রহমান বুঝলেন মায়া নিজের পরিবারকে না জানিয়ে এখানে এসেছে। তিনি দ্রুত টিভিতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে ফোন তুললেন। এর মাঝে ফাতিমা বেগম স্বামীর জন্য প্লেটে করে রুটি আর সবজি নিয়ে আসলেন। শহীদুল রহমানকে অস্থির ভঙ্গিতে টিভি থেকে নাম্বার তুলতে দেখে তিনি সেদিকে তাকালেন। ওনার চোখে পড়ল মায়ার ছবি। ফাতিমা বেগম হাতের প্লেট সোফা টেবিলে রাখতে রাখতে অবাক গলায় শুধালেন, এটা আমাদের মায়া না? ওকে টিভিতে দেখাচ্ছে কেন? শহীদুল রহমান অস্থির গলায় উত্তর দিয়ে বললেন, মায়া ওর পরিবারকে না জানিয়ে আমাদের বাড়িতে এসেছেন খুব সম্ভবত, সেজন্য ওর পরিবার নিখোঁজ বার্তা টিভিতে দেখাচ্ছে। আমি টিভিতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওর পরিবারকে জানিয়ে দিচ্ছি যে মায়া আমাদের বাড়িতে এসেছে। নিশ্চয় শফিক ভাই মায়ের জন্য অনেক টেনশনে আছেন। আজকালকার বাচ্চারা কি বুঝে আল্লাহ জানে। বাবা মায়ের কথা চিন্তা না করেই একা বাসা থেকে বেরিয়ে যায়। মায়া নিশ্চয়ই বাবা মায়ের সঙ্গে রাগ করে হোস্টেল থেকে বেরিয়ে এখানে এসেছে। আল্লাহ, কি বলো? মায়া তো আমাকে এসব বিষয়ে কিছু বলেনি। টিয়া তো আমাকে বলল ও নাকি মায়ার বাবা মায়ের সাথে পারমিশন নিয়ে এখানে এসেছে বেড়াতে। তোমার মেয়ে যত নষ্টের মূল, এখন পুলিশ আসলে তোমার মেয়েকে না আমাকে ধরে নিয়ে যাবে দেখিও। স্বামীর কথা আতঙ্কিত হলেন ফাতেমা বেগম। রাগে তেড়ে ফুড়ে গেলেন টিয়াকে ইচ্ছে মতো দোলাই করতে।
কিন্তু দরজা ভিতর থেকে লক করে থাকায় ফাতিমা বেগমও চিল্লাচিল্লি করে দরজায় ধাক্কিয়েও লাভ হলো না। টিয়া বা মায়া দুজনেই ভয়ে কেউ দরজা খুলল না। শহীদুল রহমান ফাতিমা বেগমকে থামিয়ে বললেন, ফাতেমা, তুমি আপাতত ওদের সাথে চিল্লাচিল্লি করিও না, ওরা ভয় পাচ্ছে। আমি মায়ার পরিবারের সঙ্গে যোগাযোগ করে ওদের এখানে নিয়ে আসছি। তুমি ভিতর থেকে দরজা লাগিয়ে দাও, যেন ওরা কোথাও বেরোতে না পারে। শহীদুল রহমান টিভি থেকে নেওয়া নাম্বারে যোগাযোগ করতে করতে ঘর থেকে বেরোতে ফাতেমা বেগম ভিতর থেকে ফ্ল্যাটের দরজা আটকে দিলেন। মাথায় হাত দিয়ে চিন্তিত ভঙ্গিতে সোফায় বসে রইলেন অনেকক্ষণ। ফাতিমা বেগমের অর্ধেক রান্না সেভাবেই রইল। অতিরিক্ত টেনশনে আর কিছুই রান্না হলো না। প্রায় 40 কি 50 মিনিট পর পুনরায় ফ্ল্যাটের দরজায় উচ্চস্বরে কয়েকবার হাতে একত্রিত থাপ্পড় পড়ল। ফাতিমা বেগম সোফা হতে দৌড় ফরিয়ে দৌড়ে গেলেন দরজার দিকে। প্রথমে দরজা খুলতে ভয় পাচ্ছিলেন। দরজার বাইরে অনেকগুলো মানুষের কলরব আর হইচই শোনা যাচ্ছিল। ফাতিমা বেগম ভয়ে জড়সড় হয়ে কাঁপতে লাগলেন। মায়া নিখোঁজ হওয়ার ব্যাপারটাকে ঘিরে পুলিশ তাদের বাড়িতে হামলা করছে কিনা সেই ভয় পাচ্ছেন। শহীদুল রহমান নিচে গিয়েছিলেন মায়ার পরিবারের সঙ্গে যোগাযোগ করতে, নিশ্চয় তাকেও পুলিশ ধরে নিয়ে গেছে। এখন ওনাদের জন্য পুলিশ আবার এসেছে। যেহেতু মায়া তাদের ফ্ল্যাটে আছে, তার মানে তারাই আসল আসামি। ভয়ার্ত ফাতেমা যখন দরজা খুলছে না, তখন দরজার উপরে থাপ্পড়গুলো আরো জোরালো হলো। বাহির থেকে অনেকগুলো মানুষ হইচই করে ডাকছে আর বলছে, এই ভিতরে কে আছেন, দরজা খুলুন, নয়তো আমরা দরজা ভেঙে ফেলবো, দরজা খুলুন। ফাতিমা বেগম আতঙ্কিত ভঙ্গিতে খানিকটা সাহস জুগিয়ে বললেন, কে আপনারা, কাকে চান এখানে? তখনই শোনা গেল শহীদুল রহমানের কণ্ঠস্বর। তিনি বললেন, ফাতেমা, দরজা খোলো, আমার সাথে মায়ার পরিবারের লোক এসেছে। স্বামীর গলা পেয়ে ফাতিমা বেগম চট করে দরজা খুলে দিতেই এক ঠেলায় প্রায় 30-40 জনের মতো লোক একত্রে ঘরে ঢুকে গেলেন। 10-12 জন পুলিশের সঙ্গে নিহাল খান, আরাফ খান, রাদিফ, আরিফ, শফিকুল ইসলাম, জামাল ইসলাম, আসিফ সকলেই এসেছে হৃদের সঙ্গে। হৃদের ছেলে পেলে বিল্ডিংয়ের নিচে ভিড় জমিয়ে এলোমেলোভাবে দাঁড়িয়ে আছে। আর কিছু ছেলে পেলে হৃদের সঙ্গে শহীদুল রহমানের ফ্ল্যাটে এসেছে। খবর পেয়ে সুফিয়া খানও ছুটে এসেছেন। বিল্ডিংয়ের লিফট না থাকায় তিনি সিঁড়ি বেয়ে উপরে উঠেছেন। শহীদুল রহমান টিয়ার ঘর দেখালেন, বললেন, মায়া এই ঘরে আছে। রাদিফ, আরিফ, শফিকুল ইসলাম, নিহাল খান সকলেই পালাক্রমে ডাকলো মায়াকে দরজা খুলতে। পরিচিত মানুষের গলা পেয়ে মায়া থরথর করে কাঁপতে লাগলো। মায়ার মতো অস্থির উত্তেজিত দিশেহারা টিয়াও। বান্ধবীর উপকার করতে গিয়ে যে এভাবে বিপদে পড়ে যাবে সেটা টিয়া নিজেও ভাবেনি। এবার দরজা ভাঙার উপক্রম হলো। যখন মায়া বা টিয়া কারোর ডাকে দরজা খুলছিল না, তখন হৃদের ছেলে পেলে দরজা ভাঙতে চাইল। দরজার বিকট শব্দে দেয়াল কেঁপে কেঁপে উঠছিল। তখন আতঙ্কিত মায়া দৌড়ে গিয়ে দরজা খুলে দিতেই মায়ার নিঃশ্বাস আটকে এলো। কেউ একজন মায়ার গলা চেপে ঠেলে পিছনে নিয়ে যেতে লাগলো। মায়ার পিঠ দেয়ালে ঠেকে যেতে মায়া আতঙ্কিত ভঙ্গিতে গলায় হৃদের হাতটি ধরে অনবরত কাশতে লাগলো। আকস্মিক আক্রমণে সকলে হতবিহ্বল। কেউ বুঝে ওঠার আগেই হৃদ মায়ার গলা চেপে হিংস্র গর্জনে বলল, পালাইলি কেন? আমারে তোর মানুষ মনে হয় না, বেয়াদবের বাচ্চা?
আমি খুঁজে পেলে তোকে কি করব, সেই চিন্তা মাথায় আসে নাই? বউ বলে ছাড় পেয়ে যাবি, কলিজা নড়ে না ভয়ে, মরার পাখা গজাচ্ছে। আসিফ, আরিফ, রাদিফ, শফিকুল ইসলাম, জামাল ইসলাম, নিহাল খান, আরাফ খান সকলে এগিয়ে আসলো আকস্মিক আক্রমণে হৃদকে থামাতে। মায়া কাশতে কাশতে ছটফট করে চোখ উল্টে দিচ্ছে, নিঃশ্বাস আটকে। সকলে একত্রে হৃদকে জাপটে ধরে টেনে পিছিয়ে যেতেই মায়া শরীর ছেড়ে ঢলে পড়তে নিলে সুফিয়া খান দৌড়ে এসে মায়াকে আঁকড়ে ধরেন পড়া থেকে বাঁচিয়ে। তিনি ঘরে ঢুকতেই হৃদের গর্জন আর চিৎকার চেঁচামেচি শুনে এদিকটায় দৌড়ে আসেন। কাল থেকে মায়ার খোঁজে হৃদ দিশেহারা, খাওয়া দাওয়া ঘুম সব কিছু হারাম করে মায়াকে পাগলের মতো খুঁজে চলছে। হৃদের সুগারের সমস্যা হয় না খেলে। তাছাড়া হৃদের মাথার অ্যাক্সিডেন্টের ফলে আজও হৃদকে রেগুলার মেডিসিন নিতে হয় তার জন্য। কিন্তু মায়ার টেনশনে সবকিছু ভুলে হৃদ শুধু মায়ার খোঁজে দিশেহারা ছিল। মায়াকে খুঁজে পেলে হৃদ কি করবে সেই চিন্তা সুফিয়া খানের মাথাতেও ছিল। মায়া অন্যায় করেছে তিনি মানছে। মায়ার কাউকে কিছু না বলে এইভাবে হঠাৎ পালিয়ে যাওয়াটা উচিত হয়নি, কিন্তু তাই বলে হৃদ মায়াকে এভাবে আঘাত করবে সেটাও ঠিক নয়। সুফিয়া খান মায়াকে জাপটে জড়িয়ে ধরলেন। মায়া সুফিয়া খানের ওপরে শরীরের ভার ছেড়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিল। রাদিফ হৃদকে জাপটে জড়িয়ে উত্তেজিত ভঙ্গিতে বলল, ভাই প্লিজ থামো, শান্ত হও, ভাবি ভয় পাচ্ছে। হৃদকে জড়িয়ে ধরে আছে সকলেই। শফিকুল ইসলাম আর জামাল সাহেব হৃদকে ছেড়ে দিয়েছেন ততক্ষণে। মায়া হৃদ ভালোবেসে বিয়ে করেও এভাবে আঘাত করতে পারে সেটা তাদের ধারণাতেই ছিল না। শফিকুল ইসলাম আর জামাল সাহেব তো মায়ার নিখোঁজের সংবাদ পেয়ে সবকিছু ভুলে ঢাকায় ছুটে এসেছে, হৃদের বাসায়ও থাকছেন। মায়া এই বাসাতে আছে। এই সংবাদটা পেয়ে ওনারা সবাই ছুটে এসেছিলেন মায়াকে দেখতে, কিন্তু মায়াকে দেখার আগেই হৃদের আক্রমণ। ওনাদের মনে হলো মায়া হৃদের কাছে ভালো নেই। সুফিয়া খান হৃদের তোলপাড় দেখে রাগান্বিত ভঙ্গিতে বললেন, হৃদ শান্ত হও, মেয়েটাকে আঘাত করছো কেন? হৃদ হুঙ্কার ছেড়ে সবার থেকে নিজেকে ছাড়াতে চেয়ে গর্জে উঠে বলল, ছাড় আমারে, বেয়াদবের বাচ্চা, কত বড় কলিজা হয়েছে, আজ আমিও মেপে দেখব। আমার অবাধ্য হয় আমার, ওর সাহসের দাঁত আজ আমি ভাঙব, ওর কোন বাপ ওকে বাঁচায় সেটাও দেখব আমি। হৃদ! ধমকে উঠলেন সুফিয়া খান। এর মাঝে মায়া হৃদকে পাল্টা উত্তর দিতে বড় বড় নিঃশ্বাস ফেলে বলল, অসভ্য লোক, বেশ করেছি পালিয়েছি, আরও পালাবো, আমাকে খালি মারেন, আমি যাব না আপনার বাড়িতে, করব না আপনাকে বিয়ে, খাবো না আপনার ভাত, যান আপনি। মায়ার পাল্টা জবাবে হৃদের রাগে ঘি পড়ল যেন। হৃদ হিংস্রত গর্জে উঠে সবাইকে নিয়ে মায়ার দিকে তেড়ে ফুড়ে যেতে চাইল। মায়া ভয়ে সুফিয়া খানের পিছনে আশ্রয় নিল। হৃদ দাঁতে দাঁত পিষে গর্জে বললেন, তোর সাথে সংসারের মায়ের বাপ, তোর মতো বেইমান নারীর জন্য হৃদ খানের দরজা।
রিদ খানের দরজা চিরতরে বন্ধ। তুই তোর বাপের বাড়ি চলে যাবি, আমার সাথে তোর সব সম্পর্ক ইতি। যেই নারী আমার মন বোঝে না সে রিদ খানের যোগ্য না। ছাড় আমারে। রিদ শরীর জাগিয়ে সবাইকে ছাড়িয়ে নিল। যে হিংস্রতা নিয়ে ঘরে ঢুকেছিল সেই একই তেজে বেরিয়ে গেল। হৃদের পিছন পিছন আসিফ দৌড়ে গেল। বাকিরা সকলে হতভম্ব ভঙ্গিতে দাঁড়িয়ে কি থেকে কি হলো কিছু বুঝল না কেউ। সুফিয়া খান কপাল কুঁচকে হৃদের চলে যাওয়ার দিকে তাকিয়ে রইলেন। বউয়ের প্রতি কত দিশেহারা পাগল হয়ে এখানে ছুটে এসেছিলেন হৃদ, সেটা মায়া কেন উপস্থিত কেউই বুঝতে পারেনি। হৃদ ভালোবাসা প্রকাশ করতে পারে না বলে রাগ দেখায়। হৃদের ভালোবাসা প্রকাশ পায় রাগের মাঝে। রাগান্বিত হৃদের সঙ্গে তর্ক করলে তখন হৃদ আরও রেগে যায়। এটা মায়া জানা সত্ত্বেও কেন তর্ক করল, কারণ কি? সুফিয়া খান পিছন ঘুরে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন মায়ার দিকে। মায়া সুফিয়া খানের তীক্ষ্ণ দৃষ্টি বুঝে নতমস্তিষ্ক হল। সুফিয়া খান সকলকে বেরিয়ে যেতে বলে তিনি মায়াকে প্রশ্ন করে বলল, তোমার হয়ে আমরা কথা বলছিলাম, তাহলে তুমি হৃদের সঙ্গে তর্ক করলে কেন? হৃদ তর্ক পছন্দ করে না, সেটা জানো না? নতমস্তকের মায়া মিনমিন করে উত্তর দিল, জানি। তাহলে তর্ক করলে কেন? আমি তর্ক না করলে উনি এখান থেকে যেতেন না, বরং আব্বা চাচাদের সামনে আরও হাইপার হয়ে যেতেন। এটা নিয়ে পরে আরও ঝামেলা হতো। এমনিতেই দুই পরিবারের ঝামেলা কমছে না। উনি আমার পরিবারের সাথে সম্পর্ক ঠিক করতে চাচ্ছেন না, এখন আবার ওনার বাজে ব্যবহারের আব্বা চাচার মন ক্ষুণ্ণ হতো। ওনারা ভাবতো আমি ভুল ডিসিশন নিয়েছি আপনার ছেলেকে জীবনসঙ্গী হিসেবে বাছাই করে। মায়ের কথার মানে চতুর সুফিয়া চট করেই বুঝে গেলেন। তিনি মায়াকে ফের প্রশ্ন করে বলল, এখন যে তর্ক করলে, এখন সম্পর্ক ঠিক থাকবে মনে করছো? হৃদ তোমাকে মারবে। মায়া দৃঢ়তায় উত্তর দিয়ে বলল, মানবে। আমি আপনার ছেলের রাগ পরে ভাঙাবো। আপনি আমাদের বিয়েটা ভাঙতে দিবেন না আম্মু। আমি আজ আশুগঞ্জ চলে গেলেও আপনি বিয়ের ডেটটা ঠিক রাখবেন, নয়তো পরে আপনার ছেলে আবার বেঁকে বসবে। এখন বেঁকে বসবে না? হৃদ মানবে এই বিয়েটা? মানবে। আর যদি না মানে তাহলে আমি চলে আসব। তারপরও আপনি বিয়ের ডেটটা ঠিক রাখবেন আম্মু, নয়তো পরে দুই পরিবারের মাঝে সম্পর্কটা আরও নষ্ট হয়ে যাবে যদি বিয়েটা ভেঙে যায়। মায়ার কথায় সুফিয়া খানের কপালের ভাঁজ শীতল হলো। তিনি মায়ার উপর অসন্তুষ্টি প্রকাশ করে গম্ভীর গলায় আবারও বলল, সব কিছুতে ছেলে মানুষই করতে নেই মায়া। আমার ছেলে মুখ ফুটে সবকিছু প্রকাশ করতে পারে না বলে তার মানে এই না যে আমার ছেলের কষ্ট হয় না। কাল থেকে হৃদ খাওয়া দাওয়া ঘুম হারাম করে তোমার খোঁজে দিশেহারা পাগল হয়ে পুরো ঢাকা শহর তল্লাশি করেছে। তোমার বান্ধবীর রাফার শ্বশুর বাড়িতেও পুলিশ ফোর্স পাঠিয়েছে। নাদিম গোটা একদিন জেলে ছিল। তোমার খোঁজ পাওয়ার পর নাদিমকে আজ সকালে ছাড়া হয়েছে। তোমার ছেলে মানুষের জন্য অনেকগুলো মানুষ ভুক্তভোগী। সরি আম্মু, সবসময় সরিতে কাজ হয় না, আমাদের বুঝে শুনে কাজ করা উচিত।